আমার বাবা মাও কিন্তু ঠিক এই কাজটি করত, কিন্তু এখন কি আমাদের মনে আছে? যেমন আমার সন্তানকে নিয়ে আমি ভোরবেলা স্কুলে যাচ্ছি আর একটু একটু শীত পড়ছে, আমার মাও আমাকে নিয়ে এরকম স্কুলে দিয়ে আসতো এবং টিফিন দিত। তো এইগুলো কিন্তু আমিও করি। তো এই যে সানভিকে নিয়ে যাচ্ছি আর বড় ছেলেকে নিয়ে গেছি, এই করতে করতে জীবনটা কোথায় যেন চলে যাচ্ছে। বয়স তো দিন দিন বাড়তেছে, কমতেছে না। আর আমার এগুলো মনে পড়ে, এগুলা আবার আমার বাচ্চারাও একসময় বড় হয়ে যাবে, কিন্তু আসলে বাবা মার কথা আমরা বড় হয়ে ভুলে যাই, এটাই স্বাভাবিক। দেখা যাচ্ছে মা যদি একটা রাগ করে তাকে কিন্তু আমরা ছাড়ি না, ছেড়ে কথা বলি না, বলে দিই ধাপ করে। কিন্তু যখন এটা ভাবি আমার সন্তানকে নিয়ে, তখন মনে হয় কি বিরাট একটা ভুল কাজ করছি। আমি সানভিকে দিয়ে আসছিলাম আর ও আব্বু নিয়ে আসছে, কারণ আমার পায়ে ব্যথার কারণে আমি আর যেতে পারলাম না। আর এরকম একটু হেল্প করলেই হয়, বেশি কিছু লাগে না, কারণ যেতে পারতেছি না, এই জন্য ওর আব্বু চলে গেছে। আসলে এটার নামই জীবন, একজন একজনকে হেল্প করবে। একটা রেসিপি দেখাবো, এটা হলো রাতের রান্না করা। তো আমি কয়েক পিস গোশ রেখে দিয়েছিলাম, এটা দিয়ে হালিম করেছি, আপনাদের সাথে শেয়ার করছি। আর এই যে একটু গোশ কুচি কুচি করে কেটে নিয়েছি আর আলু নিয়েছি, এটা সেদ্ধ করে নিয়েছি। আমি যেটা করব, একটু তেল দিয়েছি আর এখানে একটু তেজপাতা আর গরম মশলা দিয়ে দিলাম। এরপরে আমি একটু পেঁয়াজ বেশি করে দিয়ে দিব, আপনারা পারলে আরেকটু বেশি দেবেন, তাতে কিন্তু আরেকটু ভালো লাগবে। কাঁচামরিচ দিয়েছি আর একটু শুকনা মরিচ গুঁড়া আর এদিকের থেকে একটু মানে হলুদ এটা দিয়েছি, আর আদা রসুন, এছাড়া আর কিচ্ছুই দিই নাই। এর ভিতর মানে জিরা অন্য কিচ্ছু দিই নাই। এইটা হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না। তো যারা জানেন না তারা একটু করে নেবেন, সেদ্ধ করে নেবেন, অতটা সেদ্ধ করা লাগবে না, মিডিয়াম। আর এখানে আমি লবণ দিয়ে নিচ্ছি। আর এটা এত ভাজা লাগবে, ভাজতে ভাজতে দেখছেন যে কি অবস্থা, আলুর চিহ্নই থাকবে না, এরকমভাবে ভাজা লাগবে, তাহলে কিন্তু জিনিসটা অনেক মজা হবে। গরম মশলার গুঁড়া কিন্তু একটু দিয়ে নেবেন উপর থেকে, আর অনেক টাইম নিয়ে এটা করতে হবে, এটা কিন্তু তাড়াহুড়া করলে জিনিসটা ভালো হবে না। তো এইটা দিয়ে মানে এত সুন্দর লাগে ভাত, আপনারা একটু করে দেখবেন।
বিশ্বাস করেন অন্য কিছু আর চাবেন না, এটা দিয়েই শুধু খাবেন। তো অনেক মজা হয়েছিল আর অনেক টাইম নিয়ে কিন্তু এটা করতে হবে, যেহেতু আলুটা যদি আস্তে আস্তে থাকে তাহলে কিন্তু ভালো লাগবে না, একেবারে গোশের সাথে মিশে যাবে। এই যে গরম গরম ভাতের সাথে দিচ্ছি, আর এই ভিডিওটা রাত্রে করা। তো এই রেসিপিটা কেমন লাগলো আপনারা একদিন করে দেখবেন, আমাকে জানাবেন। অনেকে হয়তো জানেন না, অনেকে আবার জানেন, কিন্তু যারা জানেন না তারা একবার খেয়ে দেখবেন, অনেক মজা লাগে। আমার বাচ্চারা অনেক মজা করে খেয়েছে, এবার ওর বাবাকে দিয়েছি, সেও অনেক মজা করে খাচ্ছে। তো সত্যি অনেক মজা হয়েছে, আপনারা করে দেখতে পারেন। আর আজকে এই সময় এই পর্যন্তই। কথা বলতে বলতে সময় শেষ হয়ে যায়, মনে হয় আর একটু টাইম থাকি, আসলে থাকার তো সময় নেই। আল্লাহ হাফেজ।